নমস্কার, আমি আরজি। আর বন্ধুরা, আজকে যেই ঘটনাটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা খুবই আলাদা ঘটনা। এরকম ধরনের ঘটনা আমরা আগে কখনো আমাদের চ্যানেলে শোনাইনি। মানুষ কেউ কাউকে এতটা ভালোবাসতে পারে যে মৃত্যুর পরও কিছু একটা ঘটে, সশরীরে না হলেও অশরীরীর মাধ্যমে সেই আত্মার মিলন। আজকের ঘটনায় এরকমই কিছু আপনারা শুনবেন। ঘটনাটি আপনাদের সুদীপদা শোনাবেন। ঘটনাটি শুনে আপনারা দেখুন আপনাদের কীরকম লাগলো। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.
নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে ঘটনাটি নিয়ে আসছি সে ঘটনাটি খুব ইউনিক, মানে এরকম ঘটনা আমি আগে কোনোদিন বলিনি। ঘটনাটি মানে শুনেও আমার খুব খারাপ লেগেছিল যে ঘটনাটি আজকে বলছি। যদিও এটা একটা অলৌকিক ঘটনা, তবুও কিন্তু এই ঘটনাটির মধ্যে প্রচণ্ড ব্যথা আছে, প্রচণ্ড মানে কষ্টের ঘটনাটা। ঘটনাটা তাহলে স্টার্ট করছি। ঘটনাটা আমি কার থেকে শুনেছি বা কিভাবে কালেকশন করেছি সেটা এখানে বলতে পারছি না, তার কারণ যে ঘটনাটি বলেছে সে আমার খুব পরিচিত এবং খুবই বন্ধু লোক। সে আমাকে বারবার বারণ করেছে যে ঘটনাটি কোথাকার এবং কে বলেছে এগুলো যেন চ্যানেলে না বলা হয়। এবং এটাও আমি বলে রাখছি যে যে বলেছে সেও কিন্তু এই চ্যানেলের সাবস্ক্রাইবার এবং আমার সঙ্গে পার্সোনাল চেনাশোনা আছে, এর জন্যই সে ঘটনাটি বলেছে। তো ঘটনাটির সূত্রপাত হচ্ছে প্রায় উনিশশো আটানব্বই নিরানব্বই সালে। তখন এই সেই পাড়ায়, যে পাড়ার ঘটনা, সেই পাড়ায় একটি ছেলে এবং একটি মেয়ে দুজন দুজনকে খুবই ভালোবাসত। তখন তারা হয়তো ক্লাস নাইন টেনে পড়তো, যতদূর আমার মনে পড়ছে। তো এক ক্লাসের সিনিয়র, এক ক্লাসের জুনিয়র, এরকম স্কুল লাইফে যেরকম হয় আর কি। তো এরকমভাবে তারা নিজেদের চেনাশোনার মধ্যেই বড় হয়ে উঠেছে। ছেলেটি বাড়ির একমাত্র ছেলে এবং মেয়েটি বাড়ির একটাই মেয়ে, কিন্তু সেই মেয়েটির আরেকটি দাদা ছিল। তো এরকমভাবে টিনেজ লাইফ তারা কাটাচ্ছে। কাটাতে কাটাতে কলেজে উঠেছে। কলেজেও একই কলেজে পড়ে, শুধু এক বছর ওপরে আর নিচে। মানে ছেলেটি যখন কলেজে টুয়েলভে পড়তো, মেয়েটি তখন ইলেভেনে পড়তো। তো এইভাবে পড়াশোনাও চলছে এবং প্রেম ভালোবাসাও চলছে। ছেলেটি যথেষ্ট সম্ভ্রান্ত পরিবারের ছেলে, কিন্তু মেয়েটি ছিল একটু নিডি ফ্যামিলি। মানে মেয়েটার বাবার একটা ছোট মুদির দোকান ছিল, এছাড়া তেমন কোনো আয় ছিল না।
তো সেরকমভাবেই চলছিল। এবং ছেলেটির বাড়িতে কিন্তু মেয়েটিকে দেখেছিল, মেয়েটির স্বভাব চরিত্র ভালো, কথাবার্তা ভালো, তার জন্য কিন্তু মেয়েটিকে তারা মেনেও নিয়েছিল। আর মেয়েটির বাড়িতে কিন্তু ছেলেটির দিক থেকে কোনো অসুবিধা ছিল না, কারণ ছেলেটি বাবা একজন ডাব্লিউবিসিএস অফিসার ছিল, তো তার স্ট্যাটাসই আলাদা, তার ব্যাপারই আলাদা। তো এইভাবে চলতে চলতে তারপর ছেলেটি যখন বছর চব্বিশেক বয়স হয়, মেয়েটি তখন তেইশ বছর বয়স, ছেলেটি যে বাইকটি কিনেছিল সেই বাইকে একদিন একাই এয়ারপোর্টের দিকে যেতে যেতে বাইকটি একটি ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় এবং ছেলেটি কোমায় চলে যায়। কোমায় চলে যাওয়ার তিন দিন পরে ছেলেটি মারা যায়। মেয়েটি কিন্তু ওই তিন দিন প্রায় বলতে গেলে হসপিটালেই ছিল। মেয়েটি, ছেলের বাবা, ছেলের মা, এরা কিন্তু হসপিটালেই থাক থাকতো এবং যেরকম হয় আর কি, এরকম একটা আকস্মাত ঘটনা ঘটে যায়। ফিরে আসে, মেয়েটিও ফিরে আসে মারা যাওয়ার পর আর কি করবে। মেয়েটি তখনকার মতো একদম পুরো মানে নিশ্চুপ হয়ে যায়, মানে আর ওর মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছিল না, একদম স্টান্ড হয়ে যায়। স্টান্ড হয়ে কিন্তু জীবন তো চলতে থাকে। ছেলেটির বাবা মা আস্তে আস্তে ধার্মিক প্রকৃতির হয়ে যায়, মানে ছেলেটির বাবা মা রামকৃষ্ণ মিশনের সঙ্গে যুক্ত হয়ে যায়, ওখানেই কাজকর্ম করে, উনি ওখানেই থাকে, বাড়িতে ফেরে না মাঝে মাঝে, ওখানেই মহিলাদের যে ইয়ে আছে, গ্রুপ আছে, তাদের সঙ্গেই থাকে, তাদের সঙ্গেই ভগবানের সেবা করে। আর ছেলেটির বাবা কাজে কর্মে এত মগ্ন হয়ে যায়, উনি ডাব্লিউবিসিএস এর চাকরি থেকে রিটায়ার করার পরেও আবার একটি উনি কনসালটেন্সি খোলে, সেখানে মানে সারাদিন অফিসেই থাকে, বাড়ি ফেরে না, এরকম টাইপের হয়ে যায়। নিঃসন্তান, কার জন্য আর বাড়ি ফিরবে, কার জন্য আর করবে। তা আস্তে আস্তে দিন বদলায়, মেয়েটি দু বছর তিন বছর দুঃখে থাকে। তারপর বছর পাঁচেক পরে কিন্তু মেয়েটি, মানে বছর পাঁচেক অবধি কোনো রকম কোনো ট্রাবল হয়নি, বছর পাঁচেক পরে মেয়েটি আরেকটি ছেলের সঙ্গে পরিচিত হয়। এবার time is the best healer, সময় তাকে সেই ক্ষতটা ভুলিয়ে দিতে সাহায্য করছে আস্তে আস্তে। আরেকটি ছেলের সঙ্গে মিট হয়, যে ছেলেটির সঙ্গে মিট হয় সেই ছেলেটির কাছ থেকেই কিন্তু আমার এই ঘটনাটি শোনা। এবং মেয়েটি যে আছে সেও আমার বেশ পরিচিত, মানে তাদের দোকানও আমি চিনি, সবই চিনি। তো যে ছেলেটির সঙ্গে মিট হয় তার নামটা আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, তার নামটা হচ্ছে সোমদেব। অরিজিনাল নামটা আমি বলবো না, কিন্তু সোমদেব নামটা বলছে। তো এটা একটা তার ছদ্মনাম। এবার যখন মিট হয় আস্তে আস্তে তাদের সঙ্গে তাদের মধ্যে পরিচিতি হয়, পরিচিতি হয়, কথাবার্তা হয়। আচ্ছা, একটা কথা বলে নি, সোমদেব কিন্তু প্রথম থেকে জানতো যে ওই মেয়েটির এরকম একটা ট্র্যাজিক ঘটনা ঘটেছে, মানে বাইক অ্যাক্সিডেন্টে ওর ফিয়ান্সে মারা গেছে, ওর বিয়েরও ঠিক হয়ে গেছিল, এগুলো সব জানে।
তো জানার পরেও সে এগোয় এবং মেয়েটির সঙ্গে কথাবার্তা বলে। মেয়েটি তখনও বেশ দুঃখেই থাকতো, মানে এসব ব্যাপারে ও আর কোনোদিন ইয়ে করবে না, কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাচ্ছিল। এম কম, হ্যাঁ এম কমই করছিল। তো আস্তে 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 পরিচিত হয়। পরিচিত হওয়ার পরে যখন এই ছেলেটির সঙ্গে বছর দুয়েক পরে, মানে পাঁচ বছর কেটে গেছে মৃত্যু, আরও দু বছর পরে যখন মেয়েটি বাগদান হয়, মানে হচ্ছে এনগেজমেন্ট, এনগেজমেন্ট হয়ে যায়, তখন মেয়েটির আঙুলে সেই ছেলেটি আংটি পরিয়ে দেয়, ছেলেটিও মেয়েটির আঙুলে আংটি পরিয়ে দেয় পারিবারিক সম্মতিতেই। তো যাই হোক, যেই দিন এনগেজমেন্টটা হয় সেদিন তার তারপর বাড়ি চলে আসে। বাড়ি চলে এসে বিয়ের ডেটটা কিন্তু তখন হয়নি, বিয়ের ডেটটা এক বছর পরের একটা ডেট ঠিক হয়, কারণ ছেলেটাও ততদিনে ওয়েল সেটেলড হয়ে যাবে, মেয়েটাও একটু মানে পড়াশোনাগুলো শেষ করে নেবে, এর জন্য এক বছর টাইম চেয়ে নেওয়া হয়। তো যেই দিন এনগেজমেন্টটা হয় সেদিন মেয়েটি বাড়ি ফিরে আসে। ওদের বাড়ি হচ্ছে একতলা, সামনের দিকটায় দোকান, অনেকটা লম্বা বাড়ি, আগেকার দিনের বাড়ির মতো, আর পিছন দিকটা অনেকটা লম্বা। সেইখানে মেয়েটি ফার্স্টে মেয়েটির ঘর, তারপর ওর বাবা মার ঘর, তারপর ওর দাদার ঘর। তো এখানে একটা সমস্যার সৃষ্টি হয়। সেই দিন রাতে মেয়েটি চুপচাপ বসেছিল, এবং এই যে ছেলেটি মারা গেছিল, যে ওর ফার্স্ট ফিয়ান্সে, যে তার কথা ভাবছিল। হঠাৎ করে তার পিছনের দিকে, মানে যেদিকে সে বসেছিল জানলার দিকে মুখ করে, তখন হবে রাত্রি এগারোটা সাড়ে এগারোটা। আচ্ছা, এটা কিন্তু শহরের মধ্যে, মানে কোনো গ্রাম্য জায়গা বা জঙ্গলের মধ্যে এরকম ব্যাপার না, শহরের মধ্যে রাস্তার ওপরে, মেন রোড নয়, গলি রাস্তা, তবুও রাস্তার ওপরে। তো এগারোটা সাড়ে এগারোটা তবুও টুকটাক লোকজন যাতায়াত করে, যদিও সেটা শীতের রাত ছিল, অল্পই লোকজন যাতায়াত করে। হঠাৎ করে সে পিছনে আয়নার সামনে একটি শব্দ শুনতে পায়। শব্দটি হচ্ছে একটি, মনে হচ্ছে যেন কেউ কিছু ঠুকছে, ঠক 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 করে, অল্প শব্দ। মেয়েটি পিছনে তাকায়, তাকিয়ে দেখে যে কেউ নেই। আবার সে জানলার দিকে তাকিয়ে থাকে, তার তো মনে কষ্ট। সে কিন্তু ওই প্রথম যে ইয়ে ছিল, ফিয়ান্সে ছিল, প্রথম লাভার যে, তাকে কিন্তু ভুলতে পারছিল না। সেদিনকে তার খুবই মনে আসছিল, কারণ তার ফার্স্ট এনগেজমেন্ট হয়েছিল ওর সাথে। এবার সেকেন্ড এনগেজমেন্টের দিন ফার্স্ট এনগেজমেন্টের কথাটা খুব মনে আসছিল। তো আবার কিছুক্ষণ পর শব্দ, ও বুঝতে পারছিল যে কিছু একটা আছে ঘরের মধ্যে, কিছু একটা ইয়ে আছে যে তার প্রেজেন্সটাকে জানাতে চাইছে। এবার মেয়েটি আচমকা তাকায়, তাকানোর পরেও কিছু মানে দেখতে পেল না, কিন্তু ও ফিল করতে পারছে যে কিছু একটা ব্যাপার আছে যাতে ওর মানে ইয়ে অসুবিধা হচ্ছে। এবার তারপরে মেয়েটি ফিরে তাকানোর পরে আস্তে আস্তে একটা ওর একদম কানের কাছে একটা কোনো প্রেজেন্সও ফিল করে। সেখানে দেখে যে একটি ফিস ফিস করে একজন এই খ্যাস খ্যাসে গলায় বলছে যে তুই আমাকে ছেড়ে দিবি, এরকম ভাবে আস্তে করে বলছে। তখন মেয়েটি কিন্তু প্রেজেন্সটা বুঝতে পারে যে ওটা কার প্রেজেন্স, এবং গলাটা চিনতে পারে, যদিও গলাটা সেম নয়, খ্যাস খ্যাস করছে, কিন্তু গলাটা চিনতে পারে। চেনার পরে ও তো সে পাগলের মতো ঘরের এদিক ওদিক ঘুরতে শুরু করে, ঘুরতে শুরু করে নিজের মনেই বলতে শুরু করে যে না, বিশ্বাস কর, আমি তোকে ছাড়তে চাইনি। মানে ওই প্রথম লাভারকে বলে ও যে আমি তোকে ছাড়তে চাইনি, কিন্তু আমার ফ্যামিলি, আমার এ, আমাকে বেঁচে থাকলে কিন্তু এখানে এরা থাকতে দেবে না, এরা আমাকে ওই আরেকটি ছেলের সঙ্গে বিয়ে দিয়েই ছাড়বে। ওই ছেলেটিও ভালো, ওই ছেলেটিও খারাপ না, কিন্তু তোর মতো নয়। যা হয় আর কি, জীবনে প্রথম ফার্স্ট লাভ কেউ ভুলতে পারে না। তো ছেলে তারপরে সেদিনকে কিছু হয় না, মেয়েটি আস্তে আস্তে ঠান্ডা হাওয়ার মধ্যে ভোরের আলোয় ঘুমিয়ে পড়ে। তারপর সেদিনকে আর কোনো অ্যাক্টিভিটি নেই। আবার তারপরের দিন রাত্রিবেলা মেয়েটি কিন্তু জিনিসটি ফিল করে যে কেউ না কেউ আসছে ওর ঘরে, এসে কথা বলছে ওর সাথে। এবং দিন সাতেক এরকম হওয়ার পরে মেয়েটি কিন্তু সাইকোলজিতে অন্য জিনিস প্লে করতে শুরু করে। সে ওই অপেক্ষা করতে শুরু করে যে কখন তার ফার্স্ট লাভার আসবে, কখন তার সঙ্গে মিট করবে, কখন তার সঙ্গে কথা বলবে, এরকম। মানে সে সে সেই পুরনো প্রেমটা আবার ফিরে পায়, আবার জিনিসটা শুরু হয়ে যায়। কিন্তু ডিফারেন্স হচ্ছে এটাই যে প্রথমে তার ফার্স্ট লাভার জ্যান্ত ছিল, এখন তার ফার্স্ট লাভার মৃত। আজ থেকে প্রায় সাত বছর আগে সে মারা গেছে। কিন্তু মেয়েটি তো সেটা মানতে চাইছে না। এবার মেয়েটির মেন্টালি কিন্তু ওইভাবে প্রিপেয়ার্ড হয়ে যায়। তারপর মেয়েটির বাবা মা দেখে যে ব্যাপারটা বেগতিক, একটা ভালো ছেলে হাতছাড়া হয়ে যাবে ওর হাত থেকে। ততদিনে এই ছেলেটি কিন্তু মানে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পাশ করে চার্টার্ড অ্যাকাউন্টেন্টে কাজ করতে শুরু করেছে একটা ফার্মে, একটা ফার্মে অ্যাজ এ পার্টনার ঢুকে গেছে। তো কাজ করতে শুরু করেছে এবং ভালোই তার আর্নিং, ভালোই তার প্রতিপত্তি। আমি দ্বিতীয় ছেলেটার কথা বলছি, সোমদেব, যার সঙ্গে বিয়ে হওয়ার কথা হচ্ছিল। এবং ছেলেটি খুব বিজি থাকতো বলে সেরকম মেয়েটিকে টাইম দিতে পারতো না। তখন এদের মোবাইল টোবাইলও ছিল না, তো টাইম দিতে পারতো না, আর মিটিংও হতো না। কিন্তু এই ফার্স্ট লাভারের সঙ্গে, ফার্স্ট লাভারের আত্মার সঙ্গে কিন্তু ও মানে গভীরভাবে জড়িয়ে পড়ে আস্তে আস্তে জড়িয়ে পড়ে। ও নিজেকে কিছুতেই বোঝাতে পারে না যে না, সে মারা গেছে, সে কিন্তু ফিরে আসছে ওর কাছে। এবার মেয়েটির বাবা মা এরকম বেগতিক দেখে ঠিক এক মাস যখন এরকম হয়েছে, তারপর মেয়েটির একটি মাসির মেয়ে ছিল, মানে মেয়েটির কাজিন, তাকে ওরা ডেকে আনে যে তুই মাস তিনেকের জন্য এখানে থাক, এখান থেকেই তুই পড়াশোনা কর। সেই মেয়েটিও কলকাতায় থাকতো, দ্বিতীয় মেয়েটি। তো সে আসে, সে এসে ওর সঙ্গে থাকতে শুরু করে।
অদ্ভুত ব্যাপার যে যখন এই ফার্স্ট লাভারের আত্মাটি আসতো তখন সেকেন্ড যে মেয়েটা, যে মেয়েটা ওর সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য এসছে, ওর মাসির মেয়ে, সে কিন্তু কিছু টের পেত না, মানে সে কোনো আওয়াজ পেত না, সে তার কানে কোনো ফিসফিসানি নেই, শুধুমাত্র এ এই কথা বলতো। এমনও হয়েছে কম্বলের মধ্যে চাপা দেওয়া আছে, কম্বল কানের ওপর রয়েছে, তা সত্ত্বেও কিন্তু কম্বলের ভেতরে ভেতরে কথা বলে যাচ্ছে। এবার বাড়ির লোকের একটা সন্দেহ হলো যে এরকম কিছু হয়ই না, মেয়েটা হয়তো জিনিসটাকে ফিল করছে, মানে জিনিসটাকে ভাবছে বেশি, ভেবে আস্তে আস্তে সাইকোলজিক্যাল পেশেন্ট হয়ে যাচ্ছে। কিন্তু জিনিসটা কিন্তু বাড়ির বাইরে ওরা যেতে দেয়নি, মানে বাড়ির বাইরে কথাটা প্রচার হতে দেয়নি। তো আস্তে আস্তে তারপরে মেয়েটির বাবা একদিন মেয়েটিকে ডাকে, মানে এই যে মেয়েটি যার বয়ফ্রেন্ড মারা গেছে তাকে ডাকে, ডেকে বলে যে দেখ আমি তোর মাসির মেয়েকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি, ওর থেকে কোনো লাভ হচ্ছে না, ও বেঘরে ঘুমায় আর তুই এইসব করিস সারা রাত বসে বসে। তো আমি ঠিক করেছি তুই এবার থেকে আমার ঘরে ঘুমাবি, আমি একটা আলাদা খাটে শোবো, আমি আর তোর মা, তুই তার পাশের খাটে শুবি, তুই এই ঘরে ঘুমাবি। মেয়েটি তার কোনো অপোজ করে না, মেয়েটি বলে হ্যাঁ ঠিক আছে, তুমি যেই ঘরে বলবে সেই ঘরেই আমি ঘুমাবো। কিন্তু এই ঘরেও মেয়েটি বলে, এই ঘরেও আমি চ্যালেঞ্জ দিয়ে জানাচ্ছি যে ও কিন্তু আসবে, আমি যে ঘরেই থাকবো সে ঘরেও আসবে। ওর বাবা বললো দেখা যাক। তারপরে সেই রাতে এমন একটা ঘটনা ঘটলো যে মেয়েটির বাবা মা, মেয়েটি, মেয়েটির দাদা সবাই স্তম্ভিত হয়ে গেল। স্তম্ভিত হয়ে গেল এই কারণে যে সেই দিন রাত্রিবেলা ওরা যখন ঘুমাচ্ছে, ওদের ঘরের বাইরেই একটা বারান্দা আছে, বারান্দার মধ্যে লাইট আছে। তো বারান্দার লাইটটা জ্বলতো, যেহেতু ওইদিকে একটা গ্রিলের গেট আছে, পিছন দিয়ে বেরোনো যায় ঘরের বাড়ির থেকে। তো বারান্দার লাইটটা সারা রাত জ্বলতো এবং ওখানে ওরা কিছু রাখতো না, একটা সোফা ছিল আর কিছু জুতো টুতো ছিল, মানে চুরি হওয়ার মতো কিছু রাখতো না, কারণ জায়গাটা ওপেন, বাগানের দিক দিয়ে কেউ ঢুকে ওই গ্রিলের গ্রিল দিয়ে বারান্দা দিয়ে কোনো কিছু চুরি করে নিয়ে যাওয়া সম্ভব। এই জন্য ওরা ওই দিকটা তালা দিয়ে রাখতো ঠিকই, কিন্তু কিছু রাখতো না। তো সেখানে লাইটটা হঠাৎ করে বাবা বাথরুম করতে যাওয়ার সময় উঠে দেখছে যে লাইটটা বন্ধ। গিয়ে দেখলো লাইটটা কি কেটে গেল, কারণ লাইটটা আজীবন জ্বলে ওখানে। দিয়ে তারপরে পরের দিন সকালবেলা লাইটটা খুলে দেখলো কিছুই কাটেনি, আর দেখলো সুইচটা বন্ধ হয়ে গেছে। তোর বাবা ভাবলো যে কি ব্যাপারটা হলো। মেয়ে আবার সেই যথারীতি সেই রাতেও গল্প করেছে। এবার ওর বাবা তার পরের দিন সন্ধ্যেবেলা লাইটটা জ্বালিয়ে দিল। লাইটটা জ্বালিয়ে দিয়ে ওইখানে একটা সেলো টেপ মেরে রাখলো, মানে অন অবস্থায় সেলো টেপ মেরে রাখলো। বললো এই লাইটটা কেউ নেভাবে না, কালকে সকালে আমি নিজের হাতে লাইটটা নেভানোর সময় সেলো টেপটা আবার তুলে দেবো। মেয়েটির বাবার একটু ডায়াবেটিসের সমস্যা ছিল, উনি প্রতিদিন দুটো একটা সময় উঠতেন, দুটো একটা সময় উঠে দেখছেন আবার লাইটটা বন্ধ। সাথে সাথে উনি টর্চ নিয়ে বারান্দায় গেলেন। বারান্দায় গিয়ে দেখলেন যে সেলো টেপ শুদ্ধ লাইটটাকে অফ করে দিয়েছে। উনি একটু মানে মনক্ষুণ্ণ হলেন, একটু রাগারাগি করলেন। রাগারাগি করে বাড়ির বাকি তিনজন সদস্যকে বললেন যে কে লাইটটা অফ করেছে। কেউ কিন্তু সাড়া দিল না। উনি আবার অন করে দিলেন সেলো টেপ দিয়ে।
বাথরুম থেকে ফেরার সময় ওনার বাথরুমে একটু টাইম লেগেছিল, বাথরুম থেকে ফেরার সময় দেখলেন আবার বন্ধ। অথচ ছেলে ছেলে ঘরে চলে গেছে, বউ বউয়ের জায়গায় ঘুমিয়ে পড়েছে, মেয়েও ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে কি জেগে আছে উনি দেখেনি অতটা, মানে মেয়ে তো অপেক্ষা করছে তার লাভারের জন্য, তার ফার্স্ট লাভারের জন্য। তারপরে যখন উনি গিয়ে ওই সুইচটাকে আবার অফ মানে অন করতে যাচ্ছে, তখন উনি দেখলেন যে সুইচটা আর অন হচ্ছে না, মনে হচ্ছে কেউ চেপে ধরে রেখেছে ওপর থেকে, কোনো অদৃশ্য হাত যেন চেপে ধরে রেখেছে ওখান থেকে। উনি বহুবার চেষ্টা করলেন কিন্তু অন করতে পারলেন না। তারপরে উনি আরেকটা জিনিস ফিল করলেন যে লাইটটা এমনি সাধারণ সময় লাইটটা খুব একটা ঠান্ডা হয় না, কিন্তু ওই রাতে লাইটটা একদম মানে ওই যে সুইচটা, ওই সুইচটা একদম বরফের মতো ঠান্ডা, কালো সুইচ বরফের মতো ঠান্ডা। আশেপাশের সুইচগুলো ধরে দেখলেন ওগুলো গরমই আছে, কিন্তু ওই সুইচটা বরফের মতো ঠান্ডা। অদ্ভুত ব্যাপার, পুজোর সময় কলকাতায়, পুজোর আগে কলকাতায় বেশ গরম থাকে, সেই গরমের মধ্যেও ওই সুইচটা অস্বাভাবিক ঠান্ডা। তখন উনি জিনিসটা কিন্তু সেফ ফিল করলেন না। এবং তার পরের দিন যখন উঠলেন তখন মেয়েকে জিজ্ঞেস করলেন যে কি রে, ও কি এসেছিল? তখন মেয়ে বললো হ্যাঁ বাবা, ও রোজ রাতেই আসে, ও এসে আমাকে তুলে নেয়, তুলে নিয়ে আমরা দুজন সেই আগেকার মতো গল্প করি, গল্প করার পর ভোর রাতে ও চলে যায়। এই হচ্ছে পুরো ব্যাপারটা। তখন ওর বাবা কিন্তু জিনিসটা সেফ ফিল করলেন না। ওর বাবার একজন পরিচিত ছিল কামাখ্যার একজন খুব বড় তান্ত্রিক, তো উনি সেই তান্ত্রিককে উনি পয়সা দিয়ে, মানে ফিস দিয়ে, ওনার সাধ্যের বাইরে ফিস, তবুও ফিস দিয়ে উনি ডেকে নিয়ে আসলেন নিজের বাড়িতে। ডেকে নিয়ে আসার পর তান্ত্রিক কিছু নিয়ম কানুন করলো, কি নিয়ম করলো সেটা আমি বলবো না, আমি পুরো ব্যাপারটাই জানি, আমি সোমদেবের কাছ থেকে সবই শুনেছি। নিয়ম কানুন কিছু করলো, করার পরে যেটা উনি দিয়েছিল ওখানে, যেটা উনি রেখেছিল ওই দুটো ঘর তিনটে ঘরে, সেই জিনিসটা কিন্তু তার রং চেঞ্জ হয়ে গেল, যেটা এমনিতে হওয়ার কথা নয়। একদিনেই কোনো জিনিসের রং চেঞ্জ হয় না, তার পচতে সেই জিনিসটা রং চেঞ্জ হতে টাইম লাগে, কিন্তু এখানে কিন্তু সঙ্গে সঙ্গে রংটা চেঞ্জ হয়ে গেল। রংটা চেঞ্জ হয়ে যাওয়াতে তখন উনি জিনিসটা খুব মানে ইয়ে ফিল করলো আর কি, নেগেটিভ ফিল করলো। ফিল করার পরে উনি তান্ত্রিককে খবর দিল। তান্ত্রিক আসার পরে কিন্তু উনি একটা মহাযজ্ঞ করলো। মহাযজ্ঞ করলো, প্রত্যেকটা ঘরে খুব বেশি করে ধূপ ধুনো দিয়ে এবং তার সঙ্গে আরো কিছু মিক্স আপ করেছিল, সেগুলো দিয়ে দিয়ে উনি কিন্তু একটা মানে বক্সের মধ্যে কোনো কিছু বন্ধ করে নিল। বন্ধ করে নিয়ে উনি চলে গেল। বললো যে যেই আত্মা আসছিল মানে এখানে আর আসবে না। এবং মেয়েটিকে একটি তাবিজ দিল, বললো এই তাবিজ তুমি তিন চার মাস পরবে, তারপর তুমি পড়ো না পড়ো কিছু আসে যায় না, তাবিজ তার কাজ তিন চার মাসের মধ্যে করে দেবে।
তারপরের দিন ওই ভদ্রলোক আবার লাইটটি জ্বালিয়ে রাখলো বারান্দার, কিন্তু ওখানে তো রক্ষা কবচ দেওয়া চারিদিকে, এবার ওই তান্ত্রিক রক্ষা কবচ দিয়ে গেছে। আর কিন্তু সেদিন সকালে উঠে বা রাত্রিবেলা উনি দেখলো লাইটটি কিন্তু আর বন্ধ হলো। এবং মেয়েটি আস্তে আস্তে এই যে একটা ভুল আশা যে আমার বয়ফ্রেন্ড আসবে, আমার সঙ্গে কথা বলবে, এই বলবে, এই আশাতে যখন বয়ফ্রেন্ডটি আসলো না, এতদিন পরে যখন বয়ফ্রেন্ডটি আসলো না, তখন কিন্তু সে মেয়েটি প্রচুর সকালে কান্নাকাটি করলো। কান্নাকাটি করে করে তারপর জোর করে তাকে কলেজে পাঠানো হলো, বাড়িতে থাকলে আরো বেশি কান্নাকাটি করবে। কলেজ টলেজে পাঠানো হলো। পাঠানোর পরে সে কিন্তু ওই যে সোমদেব, ওর বুকে মাথা রেখে কেঁদেছিল, অনেকক্ষণ কেঁদেছিল, বুক ভিজিয়ে দিয়েছিল ওর। তারপর দিন থেকে আর ওই বাড়িতে কোনোদিন উপদ্রব হয়নি। ওনারা মাঝে মাঝেই সেই তাবিজটা পাল্টাতে যেত। মেয়েটি আজও সেই তাবিজ পরে, ওকে পরিয়ে রাখা হয়েছে। কিন্তু মেয়েটি এখনো কিন্তু ওর ফার্স্ট লাভারকে ভুলতে পারেনি। ওর ফার্স্ট লাভার আর আসে না ঠিকই, কিন্তু সেই যে ঘটনা, সেই যে ওর ফার্স্ট লাভার ফিরে এসেছিল, ওই ফার্স্ট লাভারকে কিন্তু আজ অব্দি সে ভুলতে পারেনি। এখনো একা বসে থাকলে ওর নাকি মনে পড়ে, সেটা ওরই হাজব্যান্ড আমাকে বলেছে। এখনকার হাজব্যান্ড যে সোমদেব, তার সঙ্গে বিয়ে হয়ে গেছে, একটি বাচ্চাও আছে, কিন্তু তাকে কিন্তু সে ভুলতে পারে এবং তার প্রেজেন্স ফিল করে না, কিন্তু মনে তার সে রয়ে গেছে। তো ঘটনাটি খুবই ট্র্যাজিক ঘটনা। এরকম ঘটনা ভগবান না করুন কারোর জীবনে হয়। ঘটনাগুলো শুনতে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।